আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই যে কেপি ডোরে এখন কি ধরনের দরজাগুলো বানাচ্ছেন, কোনটা কোনটা ডেলিভারি যাচ্ছে, এগুলোর একটু আপডেট আমরা জানতে চাই। তো আমাদের একটু বলেন যে কোনটা আপনারা ডেলিভারি দিচ্ছেন, কোনটা কি রেট এখন।
এগুলা মূলত আপনার ডেলিভারি চলে যাবে, সেজন্য এই ভিডিওটা করা। তো আমরা ডেলিভারির আগে আমরা ভিডিওটা করে রাখি, কাস্টমার ভাইদেরকে দেখাই যে কি কি দরজাগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে এবং কি এর প্রাইস সম্পর্কে বলে দিই।
এটা কি লেকার পলিশ নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ, এটা লেকার অর্ডার হয়েছিল, আমরা ফুল শাড়ি কাট দিয়ে আমরা 39-81 ইঞ্চি একটা দরজা লেকার পলিশ করে এটার দাম নিচ্ছি মাত্র 12,000 টাকা।
লেকার পলিশ সহ 12,000 টাকা,
12,000 টাকা, 12,000 টাকায় আপনার লেকার পলিশ সহকারে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছে। এটা একটা হচ্ছে রাউন্ড দরজা, এটা তো মেহগনি তাই না?
এটা রাউন্ড দরজা, এটা মেহগনি, এটা ন্যাচারাল,
ন্যাচারাল অবস্থায় আছে, মেহগনির একটা রাউন্ড দরজা। এটা হাইট বোধহয় 7 ফিট নাকি?
7 ফিট, এটা 7 ফিট হাইট।
এটা 7 ফিট। তো এটার প্রাইস কিরকম মমিন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
রাউন্ড দরজার জন্য, রাউন্ড দরজার জন্য 11,000 টাকা,
রাউন্ড দরজাটা 11,000 টাকা আপনার পলিশ সহকারে। এই যে উনি, হ্যাঁ উনি ন্যাচারাল দেখার পরে পলিশের অর্ডার দিছে,
পলিশ সহ, এরকম পলিশ করে ইয়ে দিবেন। এবং এটা 2D নকশা, চমৎকার একটি 2D নকশা।
2D নকশা। হ্যাঁ,
এবং এবার একটু আমাদেরকে আপনাদের এই যে কেপি ডোরের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
কেপিডোরের ঠিকানাটা হলো মূলত আপনার শাখা হলো সাভার, সাভার আকরাইন বাজারে পড়ছে আপনার বিরুলিয়া ব্রিজের অপোজিটে আকরাইন বাজারের এখানে আইসা বললেই হবে যে কেপিডোরটা কোথায়। এতে আকরাইন মোচরের পরে আমাদের কেপিডোরের কারখানা।
এই যে সুপ্রিয় ভিউয়ার, এই যে আপনাদের দেখিয়ে দেই, এইটা হচ্ছে আকরাইন বাজারের মোচড়টা, যেটি ওই যে একটি কার যাচ্ছে এবং তার পাশেই হচ্ছে এই কেপি ডোর। এবং এই কেপি ডোরে অত্যন্ত সুলভ মূল্যে বিভিন্ন ধরনের কাঠের দরজাগুলো তারা তৈরি করে এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেয়। এবং বাংলাদেশে আপনারা সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি দেন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা পর্যায়ে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই। যেরকম প্রবাস ভাইরা, যারা মূলত প্রবাস ভাইদের আমার অর্ডার বেশি, তো প্রবাসে যারা থাকে তারা কিভাবে নিবে দরজাটা, তারা প্রবাস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আপনাদের স্ক্রিনে, কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট করার পরে ওনারা দরজাটা অর্ডার দেয়।
হ্যাঁ। হুম হুম হুম
অর্ডার দেওয়ার পরে ডেলিভারির পূর্বে তখন আমরা বলি যে যে রিসিভ করবে আপনার বাংলাদেশে যে আছে ভাই বেরাদার কিংবা চাচা যেই হোক আছে, ওনার নাম্বারটা দেন এবং কি নামটা দেন, আর ওনার ঠিকানা অনুযায়ী ওনার নাম নাম্বারে আমরা পাঠিয়ে দিই।
হুম
তারপরে ওনার আত্মীয় স্বজন ওখান থেকে কুরিয়ার সার্ভিস থেকে মালটা নিয়ে যায়।
পাঠায় দেয়, কুরিয়ার সার্ভিস থেকে বুঝে নেয়। এবং এই একটি দরজা, এটিও খুবই 33-81 বোধহয়, তাই না?
এটি হলো আপনার রুমের, হ্যাঁ হ্যাঁ রুমের এটা 3381, এটা পলিশের অর্ডার দিছে, আমরা পলিশ করে দিচ্ছি।
33। হুম
প্রথমে ন্যাচারালি অর্ডার হয় মূলত আমাদের সব দরজাগুলো, সবাই বিশ্বাসের উপরে ছেড়ে দেয় যে ভাই হ্যাঁ পলিশ ছাড়া আপনার দরজাটা যেমন কথা ছিল তেমনই দিছেন, এমন আমাকে পলিশ করে দেন।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা পলিশ করে দিই, কিন্তু আগে আমরা পলিশ করি না।
এখন পলিশ করে, আগে পলিশ করেন না।
আপনি চাইলেও আমরা দেবো না, আগে ন্যাচারাল অনুযায়ী আপনাকে দেখাবো, দেখানোর পরে তারপরে আপনি পলিশ অর্ডার দিলে পলিশ করে দেবো।
তার মানে এইটা হচ্ছে পলিশ ছাড়া দাম কত এইটার?
পলিশ ছাড়া দাম হয়েছে 6,000 টাকা, পলিশে 2,500 টাকা, হ্যাঁ 8,500 টাকা মোট।
6,000 টাকা। আর পলিশে কয় টাকা? 2,500 টাকা। যেমন এই পাশে আরও একটি দরজা, বড় সাইজের দরজা আছে, এটি হচ্ছে, এটা হচ্ছে মেন ডোর।
এটা হলো মেন ডোর,
এবং এই যে এগুলো কি থিকনেস কত আছে এগুলার?
থিকনেস আপনার পাকা 1.5 ইঞ্চি আছে, পাকা 1.5 ইঞ্চি আছে।
পাকা 1.5 ইঞ্চি।
আপনার সিজনিংয়ের ব্যাপারটা যদি বলে দিই, সিজনিংটা আমাদের দেখাবো, আমরা বয়েলিং করে সিজনিং করে থাকি।
হ্যাঁ,
এই যে দেখেন 5% আছে, দুই আছে, 2% আছে।
2% আছে। তো আপনাদের যে এইখানে যে বয়েল সিজনিংটা, এটা কি আপনাদের এইখানটাই বসে করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব শোরুম প্লাস ফ্যাক্টরি প্লাস আমাদের সিজনিং প্ল্যান এবং কি আপনার বয়েলিং যে সিদ্ধ করি কাঠটারে, দুটোটা পাশাপাশি সব আমাদের এক জায়গায়, কিন্তু সমিলটা আমাদের আলাদা, একটু দূরে, একটু দূরে।
সমিলটা আলাদা। আমরা এগুলো দেখবো, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু তাদের যে বয়েল করে কোন জায়গায় বয়েলটাও দেখবো এবং সিজনিং কিভাবে করে সেগুলো আপনাদেরকে দেখাবো। এইটা তো বোধহয় সেগুনের একটা
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুনের 39-81 ইঞ্চি একটা দরজা, এটারে বলা হয় ডিপ দরজা, ডিপ দরজা।
ডিপ দরজা, 39-81 ডিপ দরজা। এইটার মানে এই কাঠগুলো, এইটা তো 1.5, আর ভিতরে কত থাকে আপনাদের এই যে এগুলো ভিতরেরটা?
হ্যাঁ, 1.5 ইঞ্চি। ভিতরের এগুলো আপনার 1 ইঞ্চি দেই, 1 ইঞ্চি ডিপ দেয়, আর সর্বপূর্ণ ফ্রেম আপনার 1.5 ইঞ্চি।
1 ইঞ্চি দিয়েছেন, 1.5 ইঞ্চি। এটা কত করে পড়বে দাম? এটা
এটার মূলত দাম নিচ্ছে আমি সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ দিয়ে 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা।
দেখেন কোনো জায়গায় কোনো পল নাই, ফাইবারটা কি খুব সুন্দর একটা ফাইবার, ফ্লেভারটাও সুন্দর।
হ্যাঁ, চমৎকার। এইটা হচ্ছে ফুল শাড়ি কাঠের 9,000 টাকা দাম।
9,000 টাকা।
আচ্ছা,
আপনার ডিপ দরজার মূলত একটা গুণ সম্পর্কে বলি আমি। ডিপ দরজাটা আপনার মূলত হচ্ছে এগুলার কোনো ঝামেলা দেয় না, কোনো বাঁকা মাকা হওয়ার সিস্টেম নাই।
হুম
কারণ এই যে আমরা আলাদা আলাদা ডিপগুলো দিয়ে থাকি, এই আলাদা আলাদা ডিপগুলোর ভিতরে আপনার একটা স্প্রিং করে, যেরকম কাঠটা আর্দ্রতা একটু বাড়লো, মানে বর্ষা সিজনে একটু বাড়লো, এটার ভিতরে স্প্রিং করবে, কিন্তু আপনার দরজা বেঁকা হবে না, দরজা বেঁকা হবে না।
হুম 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 দরজা বেঁকা হবে সেই জায়গাটা। এবং এই পাশে আরও একটি দরজা দেখতে পাচ্ছি, এটাও চমৎকার।
হ্যাঁ, এগুলো হলো প্লেন, এটা হলো প্লেন,
এটা প্লেনের মধ্যে সুন্দর একটি নকশা।
এটা হলো আপনার গাজীপুরের অর্ডার। এগুলো অনেকগুলো দরজা আছে, আমি যদি একটা একটা করে দেখাই, অনেকগুলো দরজা ওনার অর্ডার, ওনার অ্যাপার্টমেন্টের দরজা তো আপনার অনেকগুলো দরজা অর্ডার।
হ্যাঁ, অনেক দরজা আছে এইখানটায়।
আমরা মূলত এক গাড়ি করে 25 পিস করে আমরা দরজা দিচ্ছি ওনাকে।
একবারে 25 পিস করে ধর।
হ্যাঁ, 25 পিস করে আমরা এক গাড়ি এক গাড়ি করে দিচ্ছি। আমাদের ছোট পিক আপ তো,
তার মানে এই যে মেহগুনিগুলো প্রাইস কত করে ধরছেন এগুলা?
এগুলো প্রাইস নিচ্ছে একটু কম দামে। এগুলো কম দামে বলতে এগুলো আপনার ওনার দরজা অনেকগুলা, 220 পিসের মতন দরজা আছে। আমরা মূলত উনি বলছে যে আপনার এক গাড়ি করে দিয়ে থাকেন, আমাদের গাড়ি তো ছোট, EX2 গাড়ি, পিক আপ, ছোটো পিক আপ, 1.5 টন পিক আপ, আমরা 25 পিস করে দরজা দিয়ে থাকি।
হুম হুম
ওনার থেকে মূলত দাম নেওয়া হচ্ছে মাত্র 7,000 টাকা।
25, 7,000 টাকা দাম
7,000 টাকা পার পিস আমরা পৌঁছে দিতেছি, গাড়িতে পৌঁছে দিচ্ছে।
পৌঁছায় দিচ্ছেন গাড়িতে। বাহ, চমৎকার। এবং এইখানটায় এই যে এইখানে একটি প্লেন দরজা রয়েছে সেগুনের, এটি তো বোধহয় সাড়ে পলে, তাই না?
এটা হলো সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ, এটা সারে ফলে আপনার প্রাইস নিচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, তার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
প্রাইস দিচ্ছেন 12,000 টাকা। এই যে এখানে অনেকগুলো,
হ্যাঁ, অনেকগুলো যে বললাম গাজীপুরের ওই যে মডেল কয়েকটা দাঁড় করাইছি, কারণ আপনাকে দেখানোর জন্য কাস্টমার ভাইদেরকে।
হুম হুম
এই গাজীপুরের এই দরজাগুলো, এগুলো আজকে চলে যাবে, চলে যাবে।
এগুলো সব গাজীপুর, এগুলো আজকে চলে যাবে। এইখানেও দরজা রয়েছে মেহগনি কাঠের,
এটার দাম দিচ্ছি 6,000 টাকা, পলিশ ছাড়া 6,000 টাকা।
পলিশ ছাড়া 6,000 টাকা।
যে এখান
এটাও 6000 টাকা রুমের দরজা।
রুমের দরজা এখানে,
এটার দাম পড়বে 7000 টাকা, 7000 টাকা।
এটার দাম পড়বে ৭,০০০ টাকা।
এগুলো সব মেহগনি কাঠের, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
এছাড়া আপনার যে চয়েসফুলের যেসব কাঠগুলো আছে, গামারি, মেহগনি, সেগুন, এগুলো আপনি শুধু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন, আমরা যে কোনো কাঠের আমরা তৈরি করে দেবো, ঠিক আছে।
এটাকে ন্যাচারাল অবস্থায় একটা কাঠ আছে, ন্যাচারাল অবস্থা।
এটা ন্যাচারাল অবস্থা আছে। এটা হলো বরিশাল নাজিরপুরের, বরিশাল নাজিরপুর যাচ্ছে এটা।
নাজিরপুর যাচ্ছে। এই এখানে আরো একটি সেগুনের ডিপ পাল্লা দেখলাম, এই যে এখানে আরেকটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 9000 টাকা।
এখানে আমরা আস্তে আস্তে এই যে এইখানে এইটাও একটা দরজা, এটা বোধহয় সেগুন নাকি?
জি জি, এটা সেগুন কাঠের।
এটা সেগুন। এটা কত করে এটা প্রাইস পড়বে? এটা
এটার দাম পড়বে 18,000 টাকা ফুল শাড়ি, সার ফলে 16,000, 16,000।
ফুল শাড়ি সার পলে ১৬,০০০। এই যে আমরা ইয়েতে কেপিডোরের কারখানার মধ্যে আসলাম এবং কারখানায় শুরুতে আমাদের চোখে পড়ছে অনেকগুলো চৌকাঠ, খুবই সাদা কাঠ, এটা মানে সেগুনের কাছাকাছি মনে হচ্ছে। এটা কি সেগুন না কি কাঠ? এটা শিলকড়ই,
না না না, এটা শিলকরই, অরিজিনাল চিটাগাং শিলকরই, সেগুনের মতন ফাইবার দেখা যায়, সেগুনের মতন।
সেগুনের মতো ফাইবার। এই যে দেখাই, সেগুনের মতো শিলকড়ই। এবং এইখানটায় যে এগুলো বোধহয় কত, এগুলোর সাইজ কীরকম আছে?
এটার সাইজ আছে 6.5, 6.5,
6.5। তো এটা হচ্ছে এই শিলকড়ইটার কি চিটাগাং শিলকড়ই না কোন জায়গায় শিলকড়ই?
চিটাগাংয়ের শিলকরই।
চিটাগাংয়ের শিলকড়ই। এটা প্রাইস কত করে পড়বে এগুলা?
এটার প্রাইস পড়ে 5200 টাকা, 5200 টাকা।
৫,২০০ টাকা।
মার্কেট প্রাইস হলো 5600 বেচে, কেউ 5500 বেচে। আমাদের সেল বেশি, আমরা একটু কম লাভে ছেড়ে দিই।
এইটা আপনার কম লাভে দিচ্ছেন। এই যে হ্যাঁ
ভাই বলে দিচ্ছি, আমাদের সর্বমোট আপনার কাছে পৌঁছাতে 5000 টাকা খরচ, 200 টাকা আপনার কাস্টমার ভাইদেরকে আমি চায়া নিচ্ছি, 200 টাকা চায়া নিচ্ছি, হ্যাঁ চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, ২০০ টাকা চেয়ে নিচ্ছেন, বাহ চমৎকার। এবং এই পাশে এই যে এখানটা দেখতে পাচ্ছি যে মেহগনির ডিপ পাল্লা, এগুলো হচ্ছে মেহগনির ডিপ পাল্লা। এগুলো কত করে প্রাইস পড়ে এগুলা?
ডিপ দরজা, এগুলোর প্রাইস দিচ্ছি 4000 টাকা, 4000 টাকা মূলত এগুলা চলে যাবে এখন আমার 7 পিস দরজা, এটা রাজশাহী নগর অর্ডার।
এগুলো ৪,০০০ টাকা।
এই 7 পিস দরজা ওনার বারান্দার হলো 2 পিস আর রুমের হলো 5 পিস।
12 রুমের হচ্ছে ৫ পিস,
আর এগুলো মূলত বারান্দা আর রুমের ছাড়া মেন ডোর হয় না।
মেন ডোর হয় না,
এই মডেলটা কেউ যদি চান আপনারা, আমি ডেলিভারি চার্জ সহকারে ফ্রি করে দিচ্ছি মাত্র 4000 টাকায়, 4000 টাকায়।
মাত্র ৪,০০০ টাকা। তো এই যে এইখানেও একটা দরজা, মানে এই যে এইখানটায় তাদের বিশাল কারখানা এবং এই কারখানায় তারা নানা ধরনের ফার্নিচার এবং কাঠের ডোর এগুলো তারা এখানে বানায়। এবং এই যে এগুলো কি সিজন করে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়েলিংয়ের পরে আমরা সিজনিং করছি, সিজনিংয়ের পরে এখন কাজ ধরছি।
এখনও কাজ এখানে কাজ ধরছেন প্রচুর এখানে, মানে নিজেরা এরা ডোরগুলো বানায় এবং এইটা হচ্ছে ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ডোর এখান থেকে তৈরি হচ্ছে। এবং তাদের কিন্তু বিশাল জায়গা, অনেক বড় জায়গা জুড়ে তাদের এই কারখানাটা রয়েছে, যে কারণে তারা কিন্তু অনেক ছড়িয়ে ছিটিয়ে নানা ধরনের কাজ এখানটায় করা সম্ভব করতে।
এই যে বললেন যে সেগুন, সেগুন, এই যে দেখেন, এই হলো চিটাগং সেগুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে চিটাগাং সেগুন।
চিটাগং সেগুনের আমার চৌকাঠ অর্ডার আছে, 32 পিস চৌকাঠের অর্ডার আছে, এগুলো কাজ চলতেছে। এগুলোর ভিতরে কিন্তু আপনার 15 থেকে 20% ফলের আমাদের সাথে কথা। দেখেন আমরা 5% ফলও দেইনি, হ্যাঁ সামান্য ফল দিয়েছি।
15 থেকে 20% ফলের
এটার দাম নিচ্ছি মাত্র 6500 টাকা করে, 6500 টাকা।
এগুলো দাম পড়েছে 6500 টাকা।
এবং কি আপনি যদি ফুল শাড়ি কাঠের চান তাও আমরা দিতে পারবো, এবং কি ওটার দাম পড়বে 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা।
হ্যাঁ, ওটার দাম পড়বে 8000, ফুল শাড়ি কাঠ হলে 8000 টাকা।
তারপরে ওই যে বলেন যে ভাই এটা অর্ডারি মাল আপনি ভিডিওতে দেখাচ্ছেন ফল, ওনার সাথে আমার কথা, 15-20% আমি ফল দেবো, দাম এটা।
হ্যাঁ,
তো
এইটা তো আপনাদের এই যে সিজন করা, এখন এই চেম্বারে খালি, এখন মাল ঢোকাবেন এই তো?
হ্যাঁ এটা সিজন খালির, হ্যাঁ খালি মূলত কারণ হলো এই যে মালগুলো দেখছেন এগুলা সিজনিং করা শেষ, বের করছি।
হ্যাঁ, বের করা হয়েছে, বের কর, এই যে এখানে বয়লিং হচ্ছে, এই ভিতরে আগুন জ্বলছে, এটার মধ্যে বয়েল করা হচ্ছে।
এখন বয়েলিং এর পরে আমরা আবার সিজনিং এ দিব।
চমৎকার। এইখানে এখন কি, মানে আপনারা তো বয়েল তো শুধু মেহগনিটাই করেন নাকি?
হ্যাঁ মেহগুনি এবং কি আপনার সব প্রজাতির কাঠেরই আপনার বয়েলিং করা হয়, যেটা নর্মাল কাঠ ওইটা বয়েলিং করলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা গুণ খাওয়ার, বয়েলিং করার পরে আপনার গুণ খাওয়ার সম্ভাবনা খুবই কম।
নর্মাল কাঠ খুবই কম থাকে।
এবং কি আমরা
যেমন এইখানে কয় সিফটি কাঠ দিয়েছেন এখানটায়?
এখানে 220 সিফটি কাঠ আছে আমার, 220 সিফটি কাঠ বয়েলিং চলতেছে।
220 সিফটি কাঠ আছে এই জায়গাটায়। এইটা এরকম মানে যে বয়েলটা করার নিয়মটা কি, মানে কয়েক ঘন্টা এরকম গরমে বয়েল হবে এগুলা?
আমার এটা নিয়ম হলো মূলত এটা আমাদের অভিজ্ঞতা, আমরা আগে যখন কিনা সিজনিং, আমাদের যেটা বাস্তব কথা, আমরা আগে সিজনিং প্ল্যানটা করছি, আমরা বয়েলিং করছি না এতদিন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন চিন্তা করলাম যে কাস্টমারদেরকে যেন সার্ভিস দিচ্ছি, তো সার্ভিস ভালোভাবেই দিয়ে থাকি, বয়েলিংয়ের ব্যাপারটা আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি।
হুম
তো অনেকদিন গবেষণার পরে আমরা এটা মূলত এটার একটা কিছু শিক্ষার কারণ আছে।
হুম
আমরা আরও পার্শ্ববর্তী যারা বয়েলিং করছে পুরনো বড় বড় কোম্পানি, তো আমরা তাদের কাছে গেছি, যা মার্কেটিংয়ে উপলক্ষে যায় তাদের কাছ থেকে একটা অভিজ্ঞতা নিছি, অভিজ্ঞতা নেওয়ার পরে সাকসেস হয়েছি, সাকসেস হওয়ার পরে আমরা এখন বয়েলিং শুরু করছি, বয়েলিংটা শুরু করেছি।
হুম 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 বয়েলিংটা শুরু করেছেন।
এখন ইনশাল্লাহ আমাদের কাছে বয়েলিং করা কাঠ পাবেন এবং কি আপনার গ্যারান্টিযুক্ত মাল পাবেন এখন।
হুম, বেড়ান মাঠ পাবে। ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, এই যে কেপি ডোরের সুন্দর বাগান এবং এই যে প্রচুর অনেক কাঁঠাল ধরে আছে এবং এই জায়গাটায় তারা কাঠগুলো রেখে তারা কাঠগুলো শুকায় এবং এই জায়গাটায় তারা বয়েল করে ফ্যাক্টরিতে। আপনারা যারা কম দামে চিপ প্রাইজে ভালো মানের কাঠ যারা খুঁজছেন তারা কিন্তু স্ক্রিনে এই কেপি ডোরের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এখান থেকে ডোরগুলো সংগ্রহ করতে পারেন।
আর তাছাড়া মূলত আরেকটা জিনিস দেখায় কাস্টমার ভাইয়ের, আমার এগুলা চৌকাঠগুলো 24 পিস চৌকাঠের অর্ডার, এটা হলো গজারি কাঠ।
গজারি কাঠের, হ্যাঁ।
গজারি কাঠ, উনিও একজন মিস্ত্রি, ওই মিস্ত্রি সাহেব ওনার নাম হলো গিয়া আজিজুল হক।
হুম হুম
তো ওই মিস্ত্রি ভাই আমাকে গজারি কাঠের কথা আমাকে বলছে, বলার পরে আমি বললাম যে ভাই আপনি কি গজারি কাঠ চিনেন কিভাবে?
হুম
তো পরে বললো যে ভাই আমি একজন মিস্ত্রি, আমার একটা বাড়ি করছি, আমি প্রবাস থাকি, আমি বাড়ি করছি, এখন আমার গজারি কাঠের চৌকাঠটা আমার খুব প্রয়োজন, আপনি যদি পারেন তাহলে আমি দেন।
হ্যাঁ,
তখন আমি মিলের থেকে চিরাই করে আনা দেখাইছি যে ভাই দেখেন তো ঠিক আছে নি? হ্যাঁ ভাই 100% ঠিক আছে। ওনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র 4000 করে।
4000 টাকা গজারি কাঠের,
4000 টাকা ডেলিভারি, হ্যাঁ গজারি কাঠের ডেলিভারি চার্জ ফ্রি।
তার মধ্যে ডেলিভারি চার্জ free.
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। এটা একটা আপনার গ্যারান্টিযুক্ত, এই যে সেগুন কাঠ আপনার অক্ষয় অবস্থায় থাকে, এইটাও অক্ষয় অবস্থা থাকবে। সেজন্য মিস্ত্রি ভাই বলছে যে আমার গজারি কাঠের চৌকাঠ থাকলে আপনি দেন।
ওকে
তো আপনারা কেউ যদি গজারি কাঠটা চিনে থাকেন এবং কি এর দারণ সম্পর্কে জেনে থাকেন, আপনি আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা আপনাকে গজারি কাঠের চৌকাঠ বানিয়ে দিব।
ওকে, ধন্যবাদ। যারা গজারি কাঠের চৌকাঠ চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন। তো ভিডিওটি শেষ করছি, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।